আগামীকাল বারোই জুন শুরু হতে যাচ্ছে পাঁচ দিন ব্যাপী বিলোনিয়া শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের বাৎসরিক উৎসব। এবছর এই উৎসব চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। বারোই জুন ভোরে ভক্তবৃন্দদের উপস্থিতিতে প্রভাত ফেরি ও বিকেলে গীতি আলোক বেদবাণী পাঠসহ সন্ধ্যায় শতাধিক মহিলাদের উপস্থিতিতে শোভাযাত্রার মাধ্যমে গঙ্গা আনয়নের মধ্য দিয়ে সূচনা হবে শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে বাৎসরিক উৎসব। পাঁচ দিন ব্যাপী উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচির কথা তুলে ধরে। আয়োজিত সাংবাদিক সম্মেলনে সকলে সহযোগিতা কামনা করেন সেবা মন্দির উৎসব কমিটির সভাপতি ডক্টর জগদীশ চন্দ্র নম। পাঁচ দিন ব্যাপী চলবে উৎসব। রাজ্য ও বহিরাজ্যের কীর্তনীয় দলের অহরাত্র নামযোগ্য অনুষ্ঠান, সন্ধ্যা আরতি, সত্যনারায়ণ ও প্রতিদিন দুপুরে অন্নভোগ সহ উৎসবের শেষ দিনে মহাপ্রসাদ বিতরণ করা হবে বলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানান সেবা মন্দির উৎসব কমিটির সভাপতি। সাংবাদিক সম্মেলন হয় আজ সন্ধ্যা ছয়টা নাগাদ শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের অফিস কক্ষে। উপস্থিত ছিলেন উৎসব কমিটির কোষাধ্যক্ষ দীপক বৈদ্য, সম্পাদক মিঠুন বণিক, সেবা মন্দির কমিটির মুখ্য উপদেষ্টা কানুলাল সাহা সহ সেবা মন্দির কমিটির সম্পাদক স্বপন কুমার দাস। এই উৎসবকে কেন্দ্র করে জাতি উপজাতি সকল ধর্মের এবং ভক্তদের উপস্থিতিতে উৎসবকে কেন্দ্র করে যে মেলা অনুষ্ঠিত হয় তা যেন মহা মেলায় পরিণত হয়। সকলের সহযোগিতা এবং সানুরাগ উপস্থিতি কামনা করেছেন উৎসব কমিটি।
আপনাদের সবাইকে আমরা প্রথমেই নমস্কার জানাই এবং সেই সঙ্গে উৎসব কমিটির পক্ষ থেকেও আপনাদেরকে আন্তরিকভাবে আমরা অভিবাদন জ্ঞাপন করছি। আপনারা সবাই আমাদের এখানের মধ্যে আমাদের ডাকে খুব স্বল্প সময়ের মধ্যেই এখানের মধ্যে সাড়া দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই উৎসব কমিটির পক্ষ থেকে। আপনারা সবাই নিশ্চয়ই অবগতও আছেন, তারপরও আমরা আপনাদেরকে একটু জানাতে চাই যে আমাদের চুয়াত্তরতম যে বাৎসরিক উৎসব এখানের মধ্যে শ্রী শ্রী রামচন্দ্র দেবের এই সেবা মন্দিরে, সেটার মধ্যে সেটা আমরা উদযাপন করতে যাচ্ছি। আগামীকাল থেকে সেটা শুরু হবে, পাঁচ দিন ব্যাপী সেটা চলতে থাকবে। আমাদের অত্র অঞ্চলে যে সকল মানে স্বতঃপ্রণোদিত হয়ে আমাদের গুণী ব্যক্তিবৃন্দ, ভক্তবৃন্দ সবাই এখানের মধ্যে একসঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, সেজন্য আমরা একটা আলোর পথ এখানের মধ্যে দেখছি যে এই উৎসব কমিটিকে নিয়ে বা এই উৎসবকে নিয়ে এখানের মধ্যে বেশ উন্মাদনা এবং অত্র অঞ্চলে যারা এখানের মধ্যে একদম কাছাকাছি যারা আছে তাদের মধ্যেও বেশ উদ্দীপনা দেখা যাচ্ছে এবং তাদের তারা খুব মানে ভক্তবৃন্দরা একদম তাদের সব কাজকর্ম ছেড়ে এখানের মধ্যে নিঃস্বার্থভাবে কাজ করছেন। এটা আমাদের কাছে একটা উপরি পাওনা আমরা বলতে পারি। তো আমরা যে এই উৎসব কমিটি যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, প্রতি বছরও এরকমই সিদ্ধান্ত থাকে মোটামুটি যে না পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠানটা চলতে থাকে।
অহোরাত্র এখানের মধ্যে নাম কীর্তন চলতে থাকে। আমরা আগামীকাল থেকে সেটা শুরু করব। প্রথমে যেটা আমরা শুভ সূচনা করতে যাচ্ছি সেটা হলো একটা শোভাযাত্রার মাধ্যমে। আগামীকাল সকালবেলায় ভোরে আমরা একটা নগর পরিক্রমা করব। আমরা আমরা সবাই অত্র অঞ্চলে যারা ভক্তবৃন্দরা আছে তাদের কাছে সব খুব ভোরবেলাতেই আমরা এই শুভ সূচনাটুকু তাদের কাছে করে দিতে চাই যে আমাদের এখানে নাম কীর্তন শুরু হচ্ছে। সবাই নগরবাসীরা যাতে সবাই এখানের মধ্যে আসেন, তাদের পদধূলি এখানের মধ্যে দেন এবং নাম কীর্তন ওনারা শ্রবণ করেন। সেজন্য সেটাতে প্রথমেই এখানের মধ্যে আমাদের এই আলোচনা হবে, বেদবাণী এখানের মধ্যে পাঠ হবে, হ্যাঁ গীতি আলেখ্য হবে এখানের মধ্যে। তারপরে আমরা গঙ্গা আনয়ন করতে যাব। এখানের মধ্যে আমাদের যারা মহিলারা যারা আছে এখানের মধ্যে সেটাতে খুব বেশি উদ্যোগ নিয়েছেন এবং তারা বলছেন যে আমাদের শতাধিক ব্যক্তি এখানের মধ্যে অংশগ্রহণ করবে সেই সন্ধ্যাবেলায় বা বিকালবেলায় আমরা যে গঙ্গা আনয়ন করতে যাব সেখানে।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। বিলোনিয়া থেকে হারাধন পালের report, News Tripura twenty four.